আমরা আছি ভাই ভাই কোকারিজের ঠিকানা, ফোন নাম্বার দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। ঝটপট জানাবো এক্সক্লুসিভ কিছু টেবিলওয়্যার এবং কুকওয়্যার কালেকশন। এগুলো কিন্তু এখন কেজি দর চলছে। আগে কোনটার কেজি কত ছিল, বর্তমানে আপনারা ঈদ উপলক্ষে কোনটা কত কেজি দরে পাচ্ছেন সেগুলো জানতে পারবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন নকশাযুক্ত প্লেট, যেটা 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি হবে।
9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি সেম
সেম প্লেন প্লেটটাও চারটা সাইজে হবে।
চারটা সাইজে হবে।
আবার ভাই একদম কুরবানির ঈদে অতিথি আপ্যায়নের জন্য বেস্ট সার্ভিং ডিশ আনছে, ডাইনিং ডিশ, সেটা হচ্ছে কাঁসার আপনার ঢাকনাযুক্ত, যেটা আবার হটপটের কায়দার কিছুটা কাজ করবে, অনেকটা সময় খাবার গরম রাখবে।
ডাইনিং সেট খুব সুন্দর। হ্যাঁ, অনেক সময় গরম থাকবে। হ্যাঁ,
সো এটা একটা আছে চারটার সেট, একটা আছে তিনটার সেট।
একটা আছে তিনটা সেট।
আবার এখানে যেমন বাটি আছে, ঠিক তেমনি ভাত বা অনেক বেশি গোস্ত একসাথে দেওয়ার জন্য 12 ইঞ্চি সাইজের ঢাকনা সহ বাটি আছে। এটার আবার প্লেনও আছে, আবার নকশা সহও আছে।
জি,
তেমনি রান্নার জন্য 2 হ্যান্ডেলের ফ্রাইং প্যান, কড়াই, এক হ্যান্ডেল ফ্রাইং প্যান আছে, এন্টিক বদনা আছে। কথা হচ্ছে সুমন ভাই, কোনটার কেজি কত চলছে? যেহেতু কেজি দরে,
আজকে আমরা জি কেজি দরে আজকে প্লেন প্লেটগুলো দেবো আমরা অনলি ফর 2450 টাকা কেজি, ওজনে যা আসবে।
ওজনে যা আসবে দাম, নকশাগুলো কেজি ওজনে যা আসবে দাম।
2650 টাকা কেজি ওজনে যা আসে।
এই চারটে থেকে বা এগুলো নকশা, এগুলোর কেজি কত দিচ্ছে?
হ্যাঁ, এগুলো নকশা একই দাম থাকবে, এগুলো থাকবে প্লাস 3050 টাকা কেজি বিক্রি করছে এখন কোরবানি উপলক্ষে 2850 টাকা কেজি।
2850 কেজিতে এই চারটার ওজনে যা দাম আসবে, আবার এইটার ওজনে যা দাম আসবে।
জি, এই যে এটা সহ এই
আর এটা হচ্ছে আলাদা নিতে হবে 2850 কেজি।
2850 টাকা কেজি। হ্যাঁ, এটাও আলাদা এক কেজি। জি, আর প্লেনগুলো হলো অনলি ফর 2650 টাকা কেজি।
এটার কেজি কত দিচ্ছেন? এইটাও 2650 কেজি, এটাও 2650, এটাও 2650, 2650 কেজি।
এটাও 2650, এটাও 2650, ফ্রাই প্যানটাও 2650 টাকা কেজি। জি, ওজনে যা আসবে দাম।
যা আসবে ওজনের দাম তাই নিতে পারবেন।
জি
তবে হ্যাঁ, প্রত্যেকটার ওজনের দাম কি আসবে না আসবে এটা বিলের কাগজে দেওয়া থাকবে।
জি,
আর হচ্ছে গিয়ে এই যে এন্টিক বদনা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু পিসেও হয় আবার ওজনেও হয়। ওজন কত?
2850 টাকা কেজি। জি
2850 টাকা কেজি। অনলাইনে কেনার সিস্টেম সহজ, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে টাকা পাঠাবেন, 500 থেকে 1000, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে।
জি, ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে।
অসংখ্য ধন্যবাদ সুমন ভাই।